আল্লাহ রব্বুল আলামিন সামান্য একটু তার সূর্যের তাপকে বাড়িয়ে দিয়ে মানুষকে বুঝিয়েছেন, দেখো নিজের জীবন যদি এখনও সংশোধন না করো, নিজে যদি সংশোধন না হও, তাহলে কিয়ামতের ময়দানে এর রৌদ্রটা প্রখর আকার ধারণ করবে, যা তোমরা কল্পনাও করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকুর যে আল্লাহ তাআলা অতিষ্ঠ গরম থেকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনটাকে শীতাতপ নিয়ন্ত্রণ করে দিয়েছেন, শীতাতপ করে দিয়েছেন, যার বেশি সময়ের প্রয়োজন হয় না। আল্লাহ রব্বুল আলামিন ইশারা করার সাথে সাথে সে জিনিসটি হয়ে যায়। মানুষের গরমে অতিষ্ঠ ছিল, এত গরম যেই গরম মানুষ সহ্য করাটা কষ্টকর হয়ে গিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রতি দয়া করেছেন। এজন্য বান্দারও উচিত আল্লাহ রব্বুল আলামিনের যে হুকুমগুলো আছে সে হুকুমগুলো পালন করা। আল্লাহ তাআলা যে উদ্দেশ্য দিয়ে প্রেরণ করেছেন সে উদ্দেশ্যকে বুঝে শুনে সামনে অগ্রসর হওয়া। যদি এগুলো করা যায় তাহলেই নিজের জীবন সাকসেস, অন্যথায় কিন্তু আমাদের আল্লাহ তাআলা আজা আবার আজাব গজব দিয়ে দিবেন। কারণ আল্লাহ তাআলা জমিনে যখন বেশি পাপ হয়ে যায়, বেশি যখন হানাহানি, রাহাজারি, জিনা, বেবিচার, সুদ, ঘুষ সয়লাভ হয়ে যায়, তখনই আল্লাহ রব্বুল আলামিন কোনো না কোনো বিপদ দিয়ে থাকেন। এজন্য আসুন আমরা সকলে তওবা করি, সকলে একত্রিত হয়ে যার যার অবস্থান থেকে যার যার গুনার দিক তাকিয়ে নিজে লজ্জিত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তওবা করে ইস্তেগফার করি, যাতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেন মাফ করে দেন, ভবিষ্যতে যেন এরকম আর কখনো এরকম আজাব গজবের ভিতরে না পড়ি। এজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, আমরা গুনাহমুক্ত জীবন যাপন করতে হবে, আমাদেরকে গুনাহ ছাড়তে হবে, সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে, জেনা ব্যভিচার ছাড়তে হবে, অন্যায় জুলুম এগুলো ছাড়তে হবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই জমিনটা শীতাতপ রাখবেন, অন্যথায় আবার কিন্তু আল্লাহ তাআলার প্রখর রোদ দিয়ে মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাদের গুনার কারণেই শাস্তি দেবেন। কারণ আল্লাহ তাআলা বলেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জল এবং স্থলে যা কিছু তোমরা দেখতে পাচ্ছ, যা কিছু হচ্ছে, এগুলো সব কিছু মানুষের হাতের কামায়। এজন্য আসুন নিজেদের জীবনটাকে সংশোধন করি।